কৃষি প্রধান এলাকা,তাই পুরশুড়ার বিভিন্ন এলাকায় গ্রামের মানুষ দুর্গাপুজোতে নয়, মেতে ওঠে লক্ষ্মী পুজোয়। সেই মতো পশ্চিমপাড়া এলাকার বেনেপুকুর ডিকে ইয়ংস্টার ক্লাবে এই বছরও ধুমধামের সাথে হচ্ছে লক্ষ্মী পুজো। এবছর তাদের পুজো 26 বছরে পদার্পণ করলো। পুরশুড়ায় লক্ষ্মী পুজোকে ঘিরে থিমের ছড়াছড়ি হলেও বেনেপুকুর ডিকে ইয়ংস্টার ক্লাব সেদিকে নজর দেয়নি। তবে মানুষের নজর কাড়তে তাদের মণ্ডপ বড় করে সাজিয়ে তুলেছেন। এই পুজোয় ঘিরে টেক এই পুজোকে ঘিরে 5 দিন ধরে মেলা মাঠে উৎসবে মাতেন এলাকার মানুষজন। প্রত্যেক বছর পুজোর দিনগুলিতে থাকে নানান অনুষ্ঠান। এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে অনুষ্ঠান করতে পারবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় ক্লাবের সদস্যরা।
আমাদের ক্লাবের নাম পশ্চিমপাড়া বেনেপুকুর ডিকে ইয়ংস্টার ক্লাব। আমাদের এবছর 26 বছর পা দিল। আর থিম বলতে আমাদের ওই বড় এই প্যান্ডেল আর প্রতিমা।
এখানে দেখা যাচ্ছে যে এই লক্ষ্মী পুজোর একটা ব্যাপক রেওয়াজ আছে, এই মানে এই ধরনের কেন কৃষি প্রধান?
আমাদের এদিকে মূলত
নামটা আপনার?
আমার নামটা হরিপদ পোড়েল।
ক্লাবের কি পদে আছেন?
আমি ক্লাবের সভাপতি।
কারণ আমাদের এখানটা পুরো গ্রাম্য এলাকা, চাষিবাসী মানুষ এখানে থাকে। মেন হচ্ছে আমাদের মা লক্ষ্মীর আরাধনা করে, আমাদের ধান কৃষিকাজ যাতে ঠিকঠাক হয়, আমাদের যাতে সুষ্ঠুভাবে মানুষের অন্ন যোগায়, এই অভাব অনটন থেকে যাতে দূরে থাকি, হ্যাঁ, আমাদের সচ্ছলভাবে যাদের ভালোভাবে মানে আমাদের সংসার চলে, সেই জন্য আমাদের মা লক্ষ্মীর আরাধনা করে আমরা এটাকে আনন্দের সাথে মেতে থাকি।
এখানে কতগুলো কি গ্রাম আছে যারা এই পুজোর সঙ্গে যুক্ত আছে?
এখানে পশ্চিমপাড়া আছে, নিমডাঙ্গি আছে, তকিপুর আছে, রসিকচক আছে, মানে টোটাল এরিয়াটাই আমাদের এই পুজোর উপর নির্ভর করে থাকে মানুষ।
মানে পুজো করে, একটা বছর অপেক্ষা করে থাকে।
হ্যাঁ, আনন্দ করে, হ্যাঁ, একটা বছর অপেক্ষা করে থাকে। দুর্গাপুজো যেমন মানুষ আনন্দ করে, আমাদের এদিকে মানুষ তার থেকেও বেশি আনন্দ করে বা মেতে থাকে এই লক্ষ্মী পুজো উপলক্ষে।
এই পুজো কদিন কী কী অনুষ্ঠান থাকছে?
আমাদের এই পুজোয় প্রতিদিনই এই মেলা মাঠে আমাদের অনুষ্ঠান থাকে। এবছর খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে এই বৃষ্টির জন্য আমাদের সব সদস্যরাও ভেঙে পড়েছে এবং হচ্ছে এই কাদাতে আমরা কি করবো এখনও ভেবে উঠতে পারছি না। যদি আকাশ ওয়েদার ঠিক থাকে তা আমাদের মেলা মাঠে অনুষ্ঠান চলবে।
আপনার নাম?
অমিতাভ পণ্ডিত।